হ্যালো বন্ধুরা, good evening from Gangtok. M G মার্কেটের একদম পাশে যদি সস্তায় যদি রুম নিতে চান তাহলে এই হোটেলে আপনারা থাকতে পারেন। এক মিনিট মতো হাঁটলাম, আর এই যে আমরা পৌঁছে গেছি হচ্ছে এমজি মার্কেট। মানে এক কথায় বলা যায় যে এটা বড় লোকদের মার্কেট। আমরা শুধু এমনি ঘুরে বেড়াতেই এসেছি এখানে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং ফ্রম গ্যাংটক। আর আপনাদেরকে বলেছিলাম ছাঙ্গুলেকে যে ছাঙ্গুলেক থেকে আমরা সোজা গ্যাংটকে চলে আসবো, আর আমরা এখন গ্যাংটকেই আছি। আর এই যে হোটেল দেখতে পাচ্ছেন, হোটেল INDRAKIL। আমরা গ্যাংটকে হোটেল ইন্দ্রকিলেই উঠেছি। ওই ওপর থেকে একটু কিছুটা নেমে, মানে মেন রাস্তা থেকে, আর পাশেই হচ্ছে এমজি মার্কেট। চলুন এখন মার্কেটের দিকে যাব, দিয়ে আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাবো। আর এই হোটেলে আমাদের ফুডিং লজিং পড়েছে পার হেড হাজার টাকা করে। তো চলুন রুমে গিয়ে আগে রুমটা শেয়ার করে দিই আপনাদের সঙ্গে, তারপরে আমরা যাব হচ্ছে মার্কেটে।
তো চলুন আপনাদেরকে আমাদের রুমের রিভিউটা দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের রুম, একশো তিন নম্বর রুম। তো ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে ঢুকে ডান দিকে বেড আছে, খুব সুন্দর। আর বেডের সামনে একটা সোফা আছে, দুজন বসার মতো, খুব সুন্দর সোফাটাও। সাথে টিভি আছে। আর এই পাশে একটা আলমারি আছে, এই যে দেখতে পাচ্ছেন আলমারি, আমাদের জিনিসপত্র রাখা আছে কিছু আলমারি। ব্ল্যাঙ্ক এক্সট্রা ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে, বেশি ঠান্ডা পড়লে আপনারা ইউজ করতে পারেন ওটা। আর সামনে একটা আয়না আছে এখানটায়, খুব সুন্দর। মোটামুটি রুমটা খুবই সুন্দর, মানে দুজনের জন্য পুরো পারফেক্ট রুম। টিভি আছে, চার্জিং পয়েন্ট প্রচুর আছে, এখানে আছে যে বেড চার্জিং পয়েন্ট আছে এখানে, এদিকে ওয়ালেও আছে চার্জিং পয়েন্ট, তো চার্জের কোনো সমস্যা হবে না। আর এদিকে একটা জানালা আছে, চলো জানালাতে বাইরের ভিউটা দেখাতে পারি কিনা দেখি হাত থেকে। একটা জানালা, আর এটা গ্যাংটক শহর। দিনের বেলায় দেখাবো আপনাদেরকে, রাতে অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না। রুমটা খুব সুন্দর, টি টেবিলও আছে সাইডে, দুই পাশে দুটো বেড টেবিল, টি টেবিল। এখানটা ওদের মেনু কার্ডও দেওয়া আছে, আপনারা এক্সট্রা কিছু অর্ডার করলে করতে পারেন। আমরা যেহেতু ফুডিং লজিং আছে, আমাদের সব ইনক্লুডই আছে, এক্সট্রা অর্ডার করলে অর্ডার করা যেতে পারে। তো সব দিক দিয়ে রুমটা খুব সুন্দর। ওয়াশরুমটাও আপনাদেরকে দেখিয়ে দিয়ে চলুন, যে গেট আছে মেন গেট, মেন গেটের পিছনে ওয়াশরুম। তো চলুন ওয়াশরুমটাও দেখিয়ে দিই। যে ওয়াশরুম, ঢুকে বাঁ দিকে বেসিন, তার উপরে আয়না, এখানে একটা টাওয়াল হ্যাঙ্গার আছে, চারিদিক পুরো মার্বেল করা আছে, এখানটাতে একটা দিয়ে আছে গিজার।
পুরো খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
তো আপনাদেরকে রুমটা তো দেখিয়ে দিলাম, খুব সস্তায় একদম এমজি মার্কেটের একদম পাশে যদি সস্তায় যদি রুম নিতে চান তাহলে এই হোটেলে আপনারা থাকতে পারেন। হোটেলের নাম, ফোন নাম্বার আমি স্ক্রিনে আর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, একটু চেক করে নেবেন। তো আমরা পায়ে হেঁটে এক মিনিট মতো হাঁটলাম, আর এই যে আমরা পৌঁছে গেছি হচ্ছে এমজি মার্কেটে। চলুন এমজি মার্কেটে এখন যাবো, দিয়ে আশেপাশে ঘুরে দেখাবো সব কিছু আপনাদেরকে। আর এখন আমরা যাচ্ছি, এখানে রাস্তার উপর দিয়ে আবার ফ্লাইওভার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে হচ্ছে রাস্তা, আর রাস্তার উপর দিয়ে আমরা হচ্ছে মার্কেটের দিকে যাবো এখন।
যাওয়ার জন্য।
আর এখান থেকে একবার ভিউটা একবার দেখে নিন। আর ফ্লাইওভারের চারিদিকে ফুল গাছ দিয়ে সাজানো আছে, দারুণ লাগছে দেখতে। আর এটাই হলো এমজি মার্কেটে ঢোকার প্রবেশ পথ। মার্কেটটা একবার দেখুন শুধু, পুরো ঝকঝকে পুরো একেবারে। এমজি মার্কেটটা একবার দেখুন, কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো চারিদিকে, প্রচুর বড় মার্কেট আর বিশাল বড় মার্কেট। তো আমরা ঘুরতে ঘুরতে এখন বসে আছি হচ্ছে এমজি মার্কেটে একটা জায়গাতে একটু বসে আছি। আর আপনারা এখানে এসে বসে থেকে অনায়াসে টাইম কাটাতে পারবেন, দারুণ একটা জায়গা, দারুণ। হয়তো ঘোরাঘুরি করলেন, হয়তো বাইরে কোথাও ঘুরতে গেলেন, আর সন্ধেবেলায় কিন্তু অবশ্যই এই এমজি মার্কে অবশ্যই আসবেন, দারুণ একটা সময় কাটে। যে আমি আর অভিজিৎ বসে আছি এখন। আর এখন এই মুহূর্তে বসে আছি হচ্ছে এই যে উডল্যান্ডের শোরুম, উডল্যান্ডের শোরুমের সামনেই একদম বসে আছি। আর এই এমজি মার্গে প্রচুর ধরনের বিভিন্ন ধরনের এখানে দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটিও করতে পারেন। এখানে একটু দামটা একটু বেশি। আর এই এমজি মার্গ সোজা হাঁটছি আমরা, সোজা কিছুটা গিয়ে ডান দিকে একটা বাজার আছে, লাল বাজার বলে, ওইখানে দাম কিছুটা কম। আমি বলবো আপনারা যদি গ্যাংটক থেকে যদি কিছু কেনাকাটা করতে চান তাহলে লাল বাজার থেকে কেনাকাটা করুন, কারণ এই মার্কেটের ওপরে কিন্তু যেসব দোকানগুলো আছে প্রচুর দাম, প্রচুর।
আরে এমজি মার্গ তো আগাগোড়াই সুন্দরভাবে সাজানো ছিল, কিন্তু এই দু হাজার চব্বিশ সালে এসে দেখছি আরও সুন্দরভাবে সাজাচ্ছে, মানে কাজ চলছে, অনেক কিছু নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি। তো এই মার্কেটে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু দোকান আপনারা পেয়ে যাবেন, সব ধরনের ব্র্যান্ডের কিন্তু শোরুম এখানে আছে। যেমন অ্যাডিডাস আছে, নাইকি আছে, পুমা আছে, এরকম ধরনের প্রচুর ব্র্যান্ডের দোকান কিন্তু, মানে এক কথায় বলা যায় যে এটা বড় লোকদের মার্কেট। আমরা শুধু এমনি ঘুরে বেড়াতেই এসেছি এখানে। এই যে আপনাদেরকে যে লালবাজারের কথা বলছিলাম, এই যে এমজি মার্গ দিয়ে কিছুটা এসেই ডান দিক দিয়ে নেমে যাচ্ছে হচ্ছে লালবাজারের রাস্তা। এই গেটটা আগে ছিল না, গেটটা দেখছি নতুন করেছে। মানে গ্যাংটকের এই এমজি মার্গ কিন্তু আগের থেকে অনেক সেজে উঠেছে, মানে আগে তো সাজানো গোছানো ছিলই, কিন্তু আরও প্রচুরভাবে সেজে উঠছে। আর এই যে সোজা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, এটাই হলো লালবাজার। মানে গ্যাংটকের এমজি মার্কেট থেকে এই লালবাজারে আপনারা যদি কেনাকাটা করেন তাহলে কিছুটা হলেও কমে পাবেন। তো আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে এই যে পেছনে লেখা আছে I love Gangtok, এই একটা দারুণ জায়গা, আপনারা চাইলে এখানে সেলফিও তুলতে পারেন। এই যে মহাত্মা গান্ধী স্ট্যাচু, মহাত্মা গান্ধীর নামে এই মার্কেটের নাম হয়েছে এমজি মার্গ। তো সন্ধেবেলায় এই গ্যাংটক এমজি মার্গের আশেপাশে কেমন থাকে তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সেই জন্য চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে।